এখন আমি তোর বাড়ির পাশে এখন আমি তোর বাড়ির পাশে জানলা দিয়ে মারছিও কি কখন দোয়ার এখন আমি তোর বাড়ির পাশে নিচ্ছি ঘ্রাণ বৃষ্টি ভেজা বেলেরই সোহাগ লোভে আকাশ থেকে মেঘ সরেছে কখন ভোরের পাখি ডাকছে কুসুম বাঘে রং সোনালি ছড়ছে ওই সবুজ ডাঙার মাঠে বৃষ্টি ভেজা তোর ঘাটে এখন পাল তুলছি সাথে নেব তোকে পড়া গাঙের দুপুর জুড়ে যখন সাদা কাশে লাগলো শরৎ দোলা আগি ফুলবি কখন দোয়ার তোর বনে দেখ পদ্ম প্রকার খেলা শ্বেত পদ্ম লাল পদ্ম কোনটা নিবি বল আমি তো নই অযোধ্যার সেই রাম পদে করিস নেমা ছল ওই শোন মা কাসর কাশোরঢাক শাঁক বাচ্ছে বাচ্চে উলুদনি তোর জন্য সাজিয়ে বরণ ডালা রাঙা পায়ে রাঙাবো রাঙা দুয়ানি এখন আমি তোর বাড়ির পাশে হাল ধরেছি এবার জল পথে যাব ওরে আমার শক্তিময়ী মা পশুর নিদন অনেক এখনো বাকি দুয়ার খোল শান্তি দাইনি মা রূপং দেহি জয়ং দেহি যশোদেহি দিশো জয়ি অচিন্ত রূপ চরিতে সর্বশত্রু বিনাশিনী এখন আমি তোর ঘরের পাশে জানলা দিয়ে মারছি উকি